এই ভিসা সম্পর্কে আরও যেসব গুরুত্বপূর্ণ তথ্য সেগুলো হলো, আবেদনকারী নিউজিল্যান্ডের কোনো নিয়োগকর্তার হয়ে কাজ করতে হবে না, বরং তারা তাদের নিজ দেশ বা অন্য আন্তর্জাতিক ক্লায়েন্টদের জন্য দূর থেকে কাজ করতে পারেন। ন্যূনতম আয়ের বাধ্যবাধকতা নেই, তবে নিজের খরচ চালানোর মতো অর্থ উপার্জন করতে হবে। নিউজিল্যান্ড মনে করছে এই ভিসা ডিজিটাল নোম্যাডদের স্থানীয় ব্যবসার সাথে যুক্ত হতে এবং নিউজিল্যান্ডের অর্থনীতিতে অবদান রাখতে পারবে। আপনি যদি ফ্রিল্যান্সার বা রিমোট কর্মী হন, তাহলে এই ভিসা আপনার জন্য দারুণ সুযোগ হতে পারে। অন্যদিকে ডিজিটাল নোম্যাড ভিসার পাশাপাশি নিউজিল্যান্ড তার গোল্ডেন ভিসা প্রোগ্রাম, যা অ্যাকটিভ ইনভেস্টর প্লাস ভিসা নামে পরিচিত, তার শর্ত সহজ করেছে। এটি বিনিয়োগের মাধ্যমে দেশটিতে স্থায়ী বসবাসের পথ তৈরি করে। অ্যাকটিভ ইনভেস্টর প্লাস ভিসা উচ্চ সম্পদশালী বিনিয়োগকারীদের জন্য ডিজাইন করা হয়েছে, যারা নিউজিল্যান্ডের অর্থনীতিতে উল্লেখযোগ্য বিনিয়োগ করতে ইচ্ছুক। এই ভিসার মাধ্যমে বিনিয়োগকারীরা নিউজিল্যান্ডে বসবাস, কাজ এবং পড়াশোনার সুযোগ পাবেন।